এবার একটা তাত্ত্বিক বিষয় বলি যারা করে না। সালাদ সোজা জিনিস আদায় করতেই যে হবে তার বাস্তবে একটা দিক যারা সালাত আদায় করেন না মাইকের আওয়াজ যাচ্ছে আগামী ফজর থেকে আপনাকে আদায় করতেই হবে সেই দাবি রাখলাম সালাদ আদায় না করে আপনি মারা দেওয়ার চেষ্টা করবেন না মরলেই জাহান্নামে যেতে হবে এক মিনিটের জন্য কেউ জাহান্নামে যাবে এক সেকেন্ড যেতে চান না জাহান্নাম কি যিনি জানে ভাইয়াল গাওনা গাইয়া শাহাদাকরাম বলেছেন হঠাৎ করে একটা শব্দ হলো তো বললেন রে তোমরা কি একটা শব্দ শুনলে তোমরা যে শুনলাম তো জানো কি তোমরা এই শব্দটা কিসের তখন বলছেন যে বছর পূর্বে একটি পাথরকে জাহান নামের মুখে ছেড়ে দেওয়া হয়েছিল ওই পাথরটি বছর পরে আজকে জাহান নামের নিক্ষিপ্ত হলো সেই শব্দ আপনি এবার ভাবুন তো দেখি একটা বোঝার চেষ্টা করুন তো একটা পাথর ছেড়ে দেওয়ার পরে এক মিনিটে কত দূর নামতে পারে এই পাথরটি এক ঘন্টায় কত দূরে নামবে এই পাথরটি চব্বিশ ঘন্টায় কত দূরে নামতে পারে এই পাথরটি এক সপ্তাহে কত দূরে নামবে এই পাথরটি এক মাসে কত দূর নামবে এই পাথরটি এক বছরে কতদিন নামবে সেখানে সত্তর বছর যাবৎ নামলো তলদেশে নিক্ষিপ্ত হলো এবার ভাবুন আপনি জাহান নাম কত বড় ভয় করেন না কেন লজ্জা করে হলেও একটু ভয় করে হলেও সালা আদায় করা শুরু করো আল্লাহ